ভাই, আজকে নিয়ে আসছি কোরবানি ঈদের কালেকশন, বাংলাদেশের সবচেয়ে বড় এবং 2024-এর সবচেয়ে আপডেট ভার্সন। দেখেন কত বড় গাড়ি, মানে বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে, বাচ্চার মাও চালাবে, ফুল ফ্যামিলি চালাবে। এটা হচ্ছে FZ model. আমি আগে নিজে একটু চালাই দেখাই, এরপর আপনাদেরকে এটা কোয়ালিটি বলে দিচ্ছি। দেখেন সামনে পিছনে সব দিকে যাবে কিন্তু, এই দেখেন সামনেও যাবে আবার পিছনেও যাবে। এটা স্পিড কিন্তু আরো অনেক বাড়বে। আমি এখানে মার্কেট প্লেস দেখে কমায় চালাচ্ছি। দেখেন কত হেভি গাড়ি। আর ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে চাকাটা দেখেন, এই যে কত বড় চাকা, ফুললি গোল্ডেন দেওয়া। আর চাকাটা কিন্তু মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। ইঞ্জিনের লুকটা দেখেন, এখানে এলইডি লাইট দেওয়া আছে। আর গাড়ির টোটাল কালারটা দেখেন ভাই, অসাধারণ, এক কথায় পুরো মাথা নষ্ট করার মতো একটা গাড়ি। আর সামনে লাইটিংটা দেখেন, এখানে লাইটিং আছে, এখানে আছে, আবার ডিসপ্লে শো করবে ভাই। এখানটা দেখেন ফুললি ডিসপ্লে শো করবে, দেখেন কত চমৎকার। আর সিটটা দেখেন অনেক বড় সিটটা কিন্তু, এখানে তিনজনে দেখেন, বড় মানুষ এখানে বসলে ছোট বাচ্চারা এখানে সামনে বসবে, মানে সিটটা অনেক হেভি। আর গাড়িটা কিন্তু এখানে গান, মিউজিক, ব্লুটুথ সব আছে। এই যে দেখেন এখানে গান টান সব আছে। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা ঈদ উপলক্ষে দিচ্ছি ধামাকা অফারে। এটা রেগুলার প্রাইস ছিল 45,000 টাকা, এখন ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র 35,000 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে পাঠিয়ে দিব, হোম ডেলিভারি দিব। মাল হাতে পাবেন, তারপর টাকা দিবেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/77 টয় মেলা। তো মাত্র 35,000 টাকা, বাচ্চাদের অসাধারণ একটা বাইক।